নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Roy PaPiA চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি উচ্ছার রেসিপি, যেটি খেতে আমরা একদমই পছন্দ করি না, তাও আমি আজকে আপনাদের জন্য একটা দুর্দান্তভাবে আর অন্যরকমভাবে তৈরি করে নিয়ে এসেছি এই উচ্ছা। তো চলুন কিভাবে তৈরি করছি তা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে কয়েকটি আমরা উচ্ছা নিয়েছি, বেশি না, 5টা মতোই নিয়েছি। নিয়ে ভালো করে তাকে দুদিক দিয়ে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এইরকম একটা ছোট্ট গ্রেটের সাহায্যে আপনারা কুড়ে নেবেন, তাতে খুব ভালো হয়। আরও যদি একটু বড় সাইজেরও থাকে তাহলে তাতেও কুড়ে নেবেন, কোনো অসুবিধে নেই। একই রকমভাবে এই উচ্ছাগুলি আমরা গ্রেট করে নিয়েছি। আর এই উচ্ছা বীজগুলি দেখুন বেছে নিচ্ছি, আর এইগুলিকে আমি বাদও দিয়ে দেব। এবার উচ্ছার থেকে এইভাবে একটু চেপে চেপে জল কিছুটা বের করে নেব। আর আপনারা যারা তেতো খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে সরাসরি রান্না করে খাবেন, খুব ভালো হবে। তো আমরা হাতের সাহায্যে বেশ করে এরকম চেপে চেপে নিয়ে নিয়েছি। এবারে কিন্তু এই তেঁতোর জলটা ফেলে দেব। এই তেঁতোর জলটা কিন্তু কোনো মতেই রান্নার কাজে লাগবে না। তারপরে চলুন, এদিকে আমাদের লাগছে কয়েকটা পেঁয়াজ টুকরো, আর লাগছে কয়েকটা রসুন কুচি, আর লাগছে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর লাগছে বেসন। বেসনটা পরিমাণ অনুযায়ী আমি দেব, আপনারা তখন দেখে নেবেন। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে আসতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা বেশি পরিমাণ দিবেন না, অল্প দিলেই হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা পরিমাণ মতোই দিবেন, দিয়ে ভালো করে নাড়াচড়া করে এটিকে ভেজে নেবেন। তারপরে কালো জিরের মধ্যে থেকে যে একটি স্মেল আসবে তখনই এর মধ্যে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচড়া করে একে লাল লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কুচি, দিয়েই কিছুক্ষণ আরও একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওই যে উচ্ছাগুলি আমরা তুলে রেখেছিলাম, এই উচ্ছাগুলিকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এই উচ্ছাগুলিকে বেশ করে নাড়াচাড়া করব। এটিকে আমরা ভালো করে ভেজে নেব যতক্ষণ না উচ্ছার যে কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। আর ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা মশলা দিয়ে দেব।
একে বেশ করে একদম ঝরঝরে করে নেব। এর মধ্যে আরও একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা কাঁচা লঙ্কা কুচি পরিমাণ অনুসারে দিতে পারেন। যারা বেশি খাবেন একটু বেশি দিলেই ভালো হয়, আর যারা কম খাবেন কম দিলে হয়। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে, ধনে আর একটু গরম মশলা। আমাদের একসঙ্গেই পেস্ট করা ছিল মশলা, ওইটা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ নাড়াচড়া করে নেব। দেখুন একদম ভাজা ভাজা হয়ে এসছে। এবারে পরিমাণ অনুসারে একটু অল্প চিনি দিয়ে দিলাম যাতে স্বাদ মতো। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচড়া করে নেব। দেখেছেন কিভাবে কালারটাও এসেছে এবং দেখতেও সুন্দর লাগছে। তো চলুন এটার মধ্যে এবারে দিয়ে দিব পরিমাণ মতো একটু বেসন। দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। আর এর মধ্যে আপনারা লেবুর রসটা দিতে কিন্তু ভুলবেন না। লেবুর রস দিলে কী হয়, জিনিসটা চটপটা হয় আর খেতেও খুব সুন্দর লাগে। তো এর মধ্যে আমরা একটু অল্প অল্প জল দিয়ে একে নাড়াচড়া করে নেব। এখানে আপনারা বেশি হট করে বেশি জলটা দিয়ে দিবেন না, তাতে কী হবে জিনিসটি পাতলা হয়ে যাবে। তো চলুন এখানে অল্প অল্প জল দিয়ে আমরা এটিকে তৈরি করে নিয়েছি। এবারে আমরা এটিকে তুলে নিচ্ছি। তো গরম আছে, কিছুক্ষণ আমরা এটিকে ঠান্ডা হতে দেব। ঠান্ডাও করে নিয়েছি। এবারে এটিকে ছোট ছোট চপ আকারে আমরা তৈরি করে নেব। একই রকমভাবে সবগুলি তৈরি করে নেব। দেখুন আমি হাতের সাহায্যে কিভাবে তৈরি করছি, আপনারাও একই রকমভাবে এইভাবে তৈরি করবেন, দেখবেন খুব সুন্দরভাবেও তৈরি হয়ে যাবে। এটি এমনিও গরম গরম ভাতের সাথে খালিও খেতে খুব ভালো লাগবে। এই জিনিসটি তৈরি করে আপনারা যারা বাচ্চারা এবং আমাদের কথাও বলছি, আমরাও খেতে চাই না, এইভাবে তৈরি করলে কিন্তু আমরা কি বাচ্চারাও একদম খেয়ে যাবে, খুবই টেস্টি হয় খেতে। তো চলুন একই রকমভাবে অনেকগুলি আমরা তৈরি করে নিয়েছি। এবারে একটি পাত্র বসিয়ে দিয়েছি গরম করতে। গরম হয়ে আসতেই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। অল্প তেল দিলেই হবে, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। এটি জাস্ট হালকা ফ্রাই করে আনবো। তেলটি গরম হয়ে আসতেই সবগুলি চপের মতো আকারগুলি আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটি কিন্তু আপনারা ভালো করেই গরম করে নেবেন, কেননা হালকা ঠান্ডা থাকলেই কিন্তু লেগে যেতে পারে, জিনিসটি নরম তো তাই। তো চলুন আমরা এটিকে নাড়াচড়া করে কিছুক্ষণ ভেজে নেব।
আর একটা কথা আপনাদের বলে রাখি, মিডিয়াম আঁচেই কিন্তু করবেন, কেননা যদি গ্যাসের আঁচটা যদি বেশি থাকে তাহলে লেগে গেলেই কিন্তু খেতে ভালো লাগবে না। মিডিয়াম আঁচে করবেন, খুব সুন্দরভাবেই জিনিসটি ফ্রাইও হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো চলুন, এই রেসিপিটি আমার আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টেও জানাবেন। আপনারা কিন্তু এইভাবে তৈরি করে বাড়িতে একদিন খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চলুন, এখানে কিন্তু আমার সবগুলোই তৈরি হয়ে গেছে। দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে। আঁচটা কম দিয়েই করেছি তো, তাই ভালো করেই একটু ভেজে নিচ্ছি। আঁচ যদি হাইতে থাকে তাহলে কিন্তু লেগে যেতে পারে আর জিনিসটি ভালো লাগবে না বা খেতেও ভালো লাগবে না। তো আমাদের এখানে তৈরি হয়ে গেছে। এবারে একটি একটি করে আমরা প্লেটে তুলে নেব। এবারে কিন্তু আমরা খাওয়া শুরু করে দেব। আপনারা যদি খেতে চান তাহলে তাড়াতাড়ি কিন্তু আপনাদের বাড়িতে তৈরি করে খাবেন আর বলবেন আমাকে কেমন হয়েছে। তো চলুন, আজকের মতো এইখানেই শেষ করব। তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর পরের ভিডিওর জন্য আবার দেখা হবে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো thank you.